আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে ইখলাস কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব রুমির ভাষায়। ইখলাস মানে কি? ইখলাস মানে হলো মন, কথা ও কাজকে একমাত্র সত্য ও পরম প্রভুর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। এখানে কোনো লোক দেখানো নেই, নেই বাহ্যিক নাম, খ্যাতি বা প্রশংসার লোভ। এটি এমন এক অন্তরের অবস্থান যেখানে মানুষ কেবল প্রভুর জন্যই কিছু করে। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যা করো তা যদি হৃদয় থেকে আসে, তাতে প্রভুর উদ্দেশ্য থাকে, তাহলে সেটি ইখলাস। তিনি বলেন, যখন তুমি নিজের স্বার্থ ভুলে গিয়ে প্রেম ও নিঃস্বার্থপরতার সাথে কিছু করো, তখন তা হয়ে যায় পবিত্র ইখলাস। রুমির কাছে ইখলাস মানে হলো আত্মাকে এতটাই শুদ্ধ করা যে তোমার কাজ শুধু প্রভুর প্রতি ভালোবাসা ও বিশ্বাসের ফল হয়ে ওঠে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। রুমির ভাষায় ইখলাস এমন এক হৃদয় অবস্থা যেখানে তুমি নিজের খ্যাতি বা লাভের জন্য নয়, বরং আত্মা ও প্রভুর মধ্যে গভীর সম্পর্কের উপলব্ধি থেকে কিছু করো। রুমি বলেন, যে প্রেম থেকে কাজ জন্মায় সে প্রেম ইখলাসে ভরা, আর যে স্বার্থ থেকে কাজ হয় তা আত্মাকে ভারী করে তোলে। বর্তমান জীবনের উদাহরণ, একজন শিক্ষক ক্লাসে এমনভাবে পড়ান যেন তিনি প্রভুর কাছে দায়বদ্ধ। শুধু বেতন নয়, এই কাজই তার ইবাদত। এটাই ইখলাস। একজন মা সারাদিন সন্তানের সেবা করেন, তার ভেতরে কোনো দাবি নেই, কেবল মমতা আর কর্তব্যবোধ। এটাই নিঃস্বার্থ ভালোবাসা, এটাই ইখলাস। তুমি যদি কাউকে সাহায্য করো এই ভেবে সে যেন না জানে কে সাহায্য করল, কেবল আল্লাহ যেন খুশি হন, এটাই হলো ইখলাস। রুমির ভাষায় ইখলাসের মূল কথা, তোমার কাজ যেন গোপন ফুলের সুবাস হয়, যে নিজের গন্ধ দিয়ে যায়, কেউ তা দেখে না, তবুও তার প্রভাব ছড়িয়ে পড়ে। ইখলাস মানে হলো একান্ত ও শুদ্ধ হৃদয় থেকে কিছু করা, যেখানে কোনো অহং, কোনো স্বার্থ, কোনো দেখানো নেই।
রুমির ভাষায়, যেখানে আত্মা নীরব থাকে, তার ভালোবাসা নিজেই কথা বলে, সেইখানেই ইখলাস বাস করে। ইখলাস কি? রুমির দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি। ইখলাস মানে কি? ইখলাস মানে হলো মন, বাক্য ও কাজের মধ্যে পূর্ণ সত্যতা ও স্বচ্ছতা, যেখানে মানুষের ভেতরে চিন্তা, বাহ্যিক আচরণ এবং উদ্দেশ্য সবই মিলে একমুখী হয়। এই একমুখিতা কেবল প্রভুর জন্য, নিজের গোপন লাভ বা লোক দেখানো উদ্দেশ্য নয়। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, তুমি যা দেখাও তার চেয়ে তুমি আসলে কি সেটাই বেশি গুরুত্বপূর্ণ। বাইরে যদি প্রেম দেখাও অথচ অন্তরে স্বার্থ লুকিয়ে থাকে, তবে সেটা খাঁটি প্রেম নয়। রুমির দর্শনে ইখলাস মানে হলো আত্মার স্বচ্ছতা, যেখানে মন আর কাজের মধ্যে দ্বিধা নেই। একটি ফুল যেমন তার ঘ্রাণ দিয়ে যায়, কারোর জন্য নয়, তেমনি এক স্বাভাবিক সত্যতা হলো ইখলাস। রুমি বলেন, যে কাজে কোনো গোপন প্রত্যাশা নেই, সে কাজের মধ্যেই পরম সত্য বাস করে। দার্শনিক ব্যাখ্যা। রুমির মতে ইখলাস মানে এমন এক মন যা নিজের অন্তরে গভীরতা বুঝে কাজ করে, না যে সবাই দেখছে সেটা ভেবে। এই ইখলাসই মানুষের জীবনকে মুক্ত করে তোলে অহংকার, ভণ্ডামি ও লোক দেখানো আচরণ থেকে। বর্তমান জীবনের উদাহরণ, একজন চিকিৎসক যদি রোগীকে দেখে শুধুই অর্থের জন্য, তবে তা ইখলাস নয়। কিন্তু যদি তিনি সত্যিকারের করুণাবোধ থেকে চিকিৎসা করেন, তবে সে কাজ ইখলাসপূর্ণ। একজন শ্রমিক যদি রোদে ঘামে নিজের কাজ করেন, তার মনে যদি থাকে এ কাজ প্রভু সন্তুষ্টির জন্য, তাহলে তার ঘামও ইবাদতের মতো পবিত্র। একজন মানুষ গোপনে অভাবীকে সাহায্য করে, কিন্তু কারোর সামনে তা বলেন না, এটাই রুমির চোখে ইখলাস। রুমির দৃষ্টিতে ইখলাস হলো আত্মিক স্বচ্ছতা ও একাগ্রতা, যেখানে কোনো দ্বিচারিতা নেই। এটি হলো এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ নিজের সমস্ত কাজকে সত্য, প্রেম ও প্রভুর উদ্দেশ্যে উৎসর্গ করে, যেখানে অন্তর আর বাহির এক, যেখানে কাজ আর কর্তা একমুখী, সেইখানেই ইখলাস খুঁজে পাওয়া যায়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।